এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পর তোমাদের সামনে আবার একটা বিরিয়ানির রেসিপি নিয়ে আসলাম। শ্বশুরবাড়িতে যখন ছিলাম তখন আমি একদিন মুরগির বিরিয়ানি রান্না করেছিলাম, দেশি মুরগির, আর ওইটা তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গিয়েছিলাম। এখন আসলে গ্যালারিতে খুঁজে পেলাম ভিডিওটা, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই তো দেখছো মুরগির মাংসগুলো, আর মুরগির মাংসগুলো আমি একটু কিন্তু বড় বড় পিস করে নিয়েছি, যেহেতু এগুলো দেশি মুরগির মাংস। এগুলো যদি ছোট ছোট পিস করি তাহলে খেতে ভালো লাগবে না, একটু বড় বড় পিস করে রেখেছি এজন্যই, যাতে সবাই ভাগে পায়। কারণ দেশি মুরগির মাংস তো খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে, এমনকি মাংসটাও গলে যাবে। তো ফাইনালি পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গেছে, আর দেখতেই পারছো আমি কিন্তু আমার পরিমাণ মতো রসুন বাটা, এমনকি আদা বাটা, তারপরে এক এক করে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলোই আমি দিচ্ছি। মশলাগুলো তো আমি আমার আন্দাজ মতো দিয়েছি, আর এখানে পরিমাণ মতো একটু মরিচের গুঁড়াও দিয়ে দিচ্ছি, যেহেতু দেশি মুরগির মাংস দিয়ে রান্না করব, একটু ঝাল ঝাল করে রান্না করব যাতে খেতে ভালো লাগে। আর এখানে 6-7টার মতো কাঁচামরিচ আমি ভেঙে দিয়েছি। ভেঙে দেওয়ার কারণটা হলো যাতে ঝালটা বের হয়, আর আমরা সবাই ঝাল খেতে পছন্দ করি, তো বিরিয়ানিটা একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে ভালো লাগে। তো দেখতে পাচ্ছ সবশেষে কিন্তু আমি এখানে লবণও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর এখানে মশলাটা হালকা একটু কষিয়ে নিয়ে আমি বিরিয়ানির মশলা যে প্যাকেটটা কিনে নিয়ে এসেছি ওইটাও এখানে দিয়ে দিলাম। আর সমস্ত মশলা একটু ভালো করে এখন কষাবো। আর কিছুক্ষণ পরে এই তো কষানো হয়ে গেছে, মুরগির মাংসটা এখন আমি ঢেলে দিয়েছি। মুরগির মাংসটা দেওয়ার পর এই তো ভালো করে আমি এটাকে নাড়াচাড়া দেব। আর নাড়াচাড়া দেওয়ার পর কিন্তু এটাকে ভালো করে কষিয়ে নিব। আর কষানো হওয়ার পরেই কিন্তু একটু পানি দিয়ে দেব। তো তার জন্য ঢাকনাটা ঢেকে দিয়েছি, ভালো করে কষুক। আর এই ফাঁকে এদিকে আমার ফুফু শাশুড়ি আমের আচার দিচ্ছিল, সেই আমের আচারটাই আমি একটু পরপর নাড়াচাড়া দিচ্ছিলাম যাতে লেগে না যায়। আর এদিকে কিন্তু মুরগির যে বিরিয়ানিটা রান্না করব সেই মুরগিগুলোও কিন্তু অলরেডি কষানো হয়ে গেছে। তো এখানে কিন্তু হালকা একটু পানিও দিয়ে দিয়েছিলাম এটা ভালো করে আর একটু সিদ্ধ হওয়ার জন্য। তো কিছুক্ষণ পর এই তো দেখো যে মুরগির মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এখানে চালগুলো দিয়েছি, আর চালের পরিমাণটা হচ্ছে এখানে 1.5 কেজির মতো, 1.5 কেজি থেকে একটু বেশি হবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে এই তো মগটা দেখছো, এই মগে আমি 2 মগ পানি দিয়ে দিব। আর পরিমাণ মতো পানি দিলে কিন্তু বিরিয়ানিটাও ঝরঝরা হয়, যদি বেশি পানি হয়ে যায় তাহলে কিন্তু বিরিয়ানিটা ঝরঝরা হবে না। তো দেখতে পাচ্ছ 2 মগ ভরে ভরে কিন্তু আমি পানিটা দিয়ে দিয়েছি, আর একটু নাড়াচাড়াও দিচ্ছিলাম। আমার কাছে একটু পানিটা কম মনে হচ্ছিল, তো পরবর্তীতে আমি আবার এই মগের এই অর্ধেক পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তবে এখানে বিরিয়ানিটা রান্না করছি তো আমি আমার মতো করে, এমনও হতে পারে যে আপনারা আমার থেকে ভালো রান্না করেন, আর আমার রান্নাটাই যেরকম ঠিক সেরকমভাবে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর এই তো দেখছো পানিটাও কিন্তু মাখা মাখা হয়ে গেছে। আর এই পর্যায়ে এসে কিন্তু আমি লবণটাও চেক করে নিয়েছি, আমার কাছে একটু লবণ কম মনে হয়েছে, আমি কিন্তু এখানে লবণও দিয়েছিলাম আর একটু পরিমাণ মতো। তো ঢাকনাটা দিয়ে দিয়েছি ঢেকে। আর কিছুক্ষণ পর এই তো ফাইনালি কিন্তু বিরিয়ানিটা হয়ে গেছে, সবাই কিন্তু অলরেডি খাওয়া শেষ হয়ে গেছে।
আর সবশেষে এই তো আমিও খেতে বসে গিয়েছি। বিরিয়ানির কিন্তু আমার কাছে জানো পোলাওটা বেশি ভালো লাগে মাংসের থেকে। তো আমি এক পিসের মাংস নিয়েছি আর এই তো বিরিয়ানিটা খাচ্ছি। মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে খেতে, কিন্তু অনেক টেস্ট হয়েছে। তো তোমরাও সবাই এভাবে রান্না করে খেয়েও দেখবা, কিন্তু খুব মজা লাগে খেতে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবাই আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবে। আর বিরিয়ানি রান্নাটা কেমন লেগেছে তোমাদের কাছে সবাই আমাকে কমেন্টে জানাবে। ততক্ষণে সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।